আগাম জাতের মুড়িকাটা পেঁয়াজ উৎপাদনে বাম্পার ফলন হলেও মন ভালো নেই পাবনার পেঁয়াজ চাষিদের। তাদের অভিযোগ, উৎপাদন খরচের তুলনায় বাজার মূল্য কম হওয়ায় মিলছে না ন্যায্য মূল্য। লোকসান ঠেকাতে আমদানি বন্ধ এবং কৃষক পর্যায়ে সুনির্দিষ্ট বাজার মূল্য নির্ধারণের দাবি পেঁয়াজ চাষিদের। কৃষি বিভাগের তথ্য মতে গত বছর পাবনায় এক দশমিক এগারো লাখ মেট্রিক টন মুড়িকাটা পেঁয়াজ উৎপাদিত হয়েছিল। চলতি মৌসুমে আট হাজার চারশো পাঁচ হেক্টর জমিতে মুড়িকাটা জাতের পেঁয়াজ আবাদ হয়েছে। আবহাওয়া ভালো থাকায় উৎপাদন লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে বলে আশা করেছেন কৃষি কর্মকর্তারা। আজ একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সরজমিনে পাবনা জেলার ধুলাউড়ি হাটে গিয়ে দেখা গেল বর্তমান বাজার দর চলছে চোদ্দশো পনেরোশো টাকা ক্যাটাগরি ভেদে বিক্রি হচ্ছে।